আমার এদিকে পাড়া গ্রাম অঞ্চলে এই মেশিনটি দিয়ে আবাদ করা হয়। এই যে আমন ধান লাগানোর সিজন চলছে, তাই আমাদের এখন জমি ধরিচ্ছে এই পাওয়ার টিলার মেশিন দিয়ে। দেখুন, আহা হা হা। অনেক সুন্দর কাদা হয় এই টিলারটি দিয়ে। এইগুলো জমি আমাদের টিলার দিয়ে, এই টিলার দিয়েই করা হয়েছে। দেখুন, টিলার একটি দৌড়ে খুব আছে, 8.5 পুলি দিয়ে অনেক সুন্দর দৌড় দেয় এই টিলারটি। আবার দেখেন ছাগলগুলো ঘাস খাচ্ছে। আমি ছাগল নিয়ে যাচ্ছি, ছাগল নিয়ে এসে এই বাইন্দা রাখলাম, বাচ্চা টাচ্চা সব ঘাস খাচ্ছে। আবার আমি যে পাশাপাশি টিলার হাল বসছে, আমি ভিডিও করছি। আপনার দেখেন ভিউয়ার্স, ভিডিওটি দেখে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হালকা করে একটু কানি ছাড়া পড়ে, সামান্য একটু কানি কোদাল দিয়ে চটে দিতে হয়। দেখুন বন্ধুরা, এটা সবটা ক্ষেত্রে হয়। এই টিলার মেশিন থেকে কানি গুনি একটু কোদাল দিয়ে চটে দেওয়া লাগে। ওই যে দেখুন একজন চটাচ্ছে, এই কানিগুলো চটে দিতে হয়।